1,25,000, 1,25,000। কয় টাকা নিল এটা? বিক্রি হয় নাই। কত দাম হচ্ছে ভাই? 1,20,000। বাহ ভাই, কত নিল এটা?
এটা হলো 1,36,000।
1,36,000, 1,36,000। ভাই কোনটা কত নিল? ভাই কত হইলো ভাই? কত হইলো ভাই? 1,20,000। 93,000, 93। ও ভাই কত নিছে? 1,42,000, 1,42,000। আরো একটি গরু বিক্রি হয়ে গেল। ভাই কত নিল ভাই? 1,48,000, 1,48,000, 1,50,000। সুন্দর হয়েছে। কিরকম?
3 লাখ টাকা।
3 লাখ টাকা দাম হইতেছে না? যাক সুন্দর গরু।
আমি 4 লাখ চাইছি।
3 লাখ, 4 লাখ টাকা চাইছেন, 3 লাখ টাকা দাম হচ্ছে।
আর ওগুলো 2.5 লাখ করে বলছে।
ওগুলো কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, এই পাঁচটাই আমার।
পাঁচটা আপনি বড় বড়। ওগুলো কি 2.5 লাখ টাকা দাম হইতেছে না?
হ্যাঁ হ্যাঁ, আমি 3 লাখ করে চাইছি।
এইগুলো দাম হচ্ছে 2.5 লক্ষ করে, 2.5 লক্ষ টাকা দাম হচ্ছে। এটাও 2.5 লক্ষ, এটাও 2.5 লক্ষ,
2.5 লাখ বলছে, এটা 2.5 লাখ।
এটাও 2.5 লক্ষ।
এগুলো সবই আমার 2.5 লাখ করে বলছে।
সম্পূর্ণ গরুগুলো 2.5 লক্ষ টাকা দাম হচ্ছে। এগুলো আপনি নিজে খামারে গরু?
আমার খামারের না, এগুলো কিনে কোনো আমি বাগিয়ে দিছি, বাইকাদারের বাসায় থেকে আমি নিয়ে এসে দিচ্ছি আমারই।
আচ্ছা আপনারই আর কি, খামারি হোক বর্গাদারি হোক।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ফার্মের গরু না বাবা।
না সুন্দর। পাঁচটা করে আপনি নিয়েছেন, কোথা থেকে আনছেন?
হ্যাঁ, খাটাঙ্গা আমাদের বাড়িতে।
সাটাঙ্গা।
হ্যাঁ।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। এটা 2.5 লক্ষ টাকা, এটা 2.5 লক্ষ টাকা, এটা 2.5 লক্ষ টাকা দাম হচ্ছে, এটা 2.5 লক্ষ টাকা দাম হচ্ছে, এটা দাম হচ্ছে 3 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা দাম হচ্ছে। গরু হাটে মারামারি কেন? গরু কিনতে এসে, গরু কিনতে এসে গরু হাটে মারামারি, গরু দরদাম নিয়ে মারামারি হচ্ছে। যদিও মারামারি নয়, কথা কাটাকাটি হচ্ছে, মন মালিন্য, সম্পূর্ণ মন মালিন্য।